নমস্কার। ইতিমধ্যেই কিন্তু বিহারে বিধানসভা ভোট হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিম বাংলার বুকে যে বিধানসভা ভোট হবে, সেই বিধানসভা ভোটে কোন জেলায় কি হবে সেটা আমরা জানি না, কিন্তু পূর্ব মেদিনীপুর জেলায় পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটি বিধানসভা আসন আছে। আপনি যদি একজন তৃণমূল কংগ্রেসের সাপোর্টার হয়ে থাকেন তাহলে এই ভিডিও থেকে আপনি স্কিপ করে যান, না হলে আপনার রাতের ঘুম তো এখান থেকে চলে যেতে পারে। কারণ আমাদের হাতে যে রিপোর্ট আছে, দু হাজার ছাব্বিশ সালে বিজেপি এই পূর্ব মেদিনীপুর জেলায় ঠিক কোটি আসন পেতে চলেছে। সার্ভে কিন্তু ভাই অন্যরকম কথা বলছে। এর আগে দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার চব্বিশ ওই ভোটগুলি কিন্তু সম্পূর্ণ আলাদা ছিল। আর বর্তমানে পশ্চিম বাংলায় চলছে এসআইআর, যেটা গোটা পশ্চিম বাংলায় একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশে কোন দল কোটি আসন পেতে পারে এক নজরে আপনারা দেখে নিন। প্রথমে আপনি বলি, শেষবারে দু হাজার একুশ সালে পশ্চিম বাংলায় বিধানসভা ভোট হয়, সেই জায়গায় দাঁড়িয়ে এই পূর্ব মেদিনীপুর জেলার যেখানে নন্দীগ্রাম সহ বিধানসভা আছে, ষোলোটি আছে ভাই বিধানসভা সিট, সেই বিধানসভা সিটে সাতটি মাত্র আসন পেয়েছিল বিজেপি, আর তৃণমূল কংগ্রেস একাই আসন পেয়েছিল নটি। সেই জায়গায় দাঁড়িয়ে হতাশ কিন্তু হয়েছিল বিজেপি, কারণ শুভেন্দু অধিকারীর পর সবার একটা ভরসা ছিল, কিন্তু শুভেন্দু অধিকারী যথেষ্ট খেটে কুটে তার এই জেলায়, তার এই গড়ে তিনি সাতটি আসন ধরে রেখেছিলেন। কিন্তু আসল খেলাটা কোথায় হয়েছে আজকের এই রিপোর্টে আপনারা বুঝতে পারবেন। প্রথমে আপনাকে বলি, দু হাজার একুশ সালে যে রেজাল্ট হয়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে তমলুক বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছিল, পাঁশকুড়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস, পাঁশকুড়া পশ্চিম বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন। কিন্তু ময়না যে বিধানসভা আছে না, সেই ময়না বিধানসভায় দু হাজার একুশ সালেও কিন্তু বিজেপি জয়লাভ করেছিলেন। নন্দকুমার বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন দু হাজার একুশে। তারপরে মহিষাদল বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন দু হাজার একুশে। হলদিয়া বিধানসভায় বিজেপি জয়লাভ করেছিলেন। নন্দীগ্রাম বিধানসভায় আপনারা সবাই জানেন যে সেখানে সিয়ানে সেয়ানে টক্কর শেষে মমতা ব্যানার্জিকে সামান্য ভোটের মার্জিনে শুভেন্দু অধিকারী হারিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার একুশ সালে শুভেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন। তারপরে দেখুন, চণ্ডীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে, পটাশপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন, কাঁথি উত্তর বিধানসভায় বিজেপি জয়লাভ করেছিলেন, ভগবানপুর বিধানসভায় বিজেপি জয়লাভ করেছিলেন দু হাজার একুশে, খেজুরি বিধানসভায় বিজেপি জয়লাভ করেছিলেন, কাঁথি দক্ষিণ বিধানসভায় বিজেপি জয়লাভ করেছিলেন। রামনগর বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন। এগরা বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন। আর বর্তমানে গোটা পশ্চিম বাংলায় যে এসআইআর চলছে, ইতিমধ্যেই কিন্তু অনেক বাংলাদেশি ওই কাটা তার পেরিয়ে তারা বাংলাদেশের দিকে রওনা দিচ্ছে। এখান থেকে অনেকটাই ভোট তৃণমূল কংগ্রেসের কাটতে পারে, ভোটার লিস্ট থেকে বাদ যেতে পারে, যেটা তৃণমূল কংগ্রেসের বহুদিনের একটা ভোট ব্যাংক ছিল। ঠিক আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি যে আপনাকে বললাম যে এই রিপোর্টটা দেখার পরে হয়তো আপনার ঘুম উড়ে যেতে পারে। কারণ দেখুন, শেষবারে পশ্চিম বাংলায় কখন নির্বাচন হয়েছিল? দু হাজার চব্বিশ সালে। কি নির্বাচন? লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনে এই পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটি আসনে কিন্তু ভাই ভোট হয়েছিল। ঠিক আছে, এই ষোলোটি আসন মাত্র এক বছর আগেই রেজাল্টটা ঠিক কি ছিল আমরা একটু এক নজরে দেখে নিই। দেখুন, প্রথমে আসি তমলুক বিধানসভায় বিজেপির বাম্পার ভোটের মার্জিনে এগিয়ে আছে এক বছর আগেই। পাঁশকুড়া পূর্ব বিধানসভায় বিজেপি এগিয়ে আছে, ময়না বিধানসভায় বিজেপি এগিয়ে আছে, নন্দকুমার বিধানসভায় বিজেপি এগিয়ে দু হাজার চব্বিশ সালে। মহিষাদল বিধানসভায় তৃণমূল কংগ্রেস বিজেপি এগিয়ে, হলদিয়া বিধানসভায় বিজেপি এগিয়ে, নন্দীগ্রাম বিধানসভায়, এখানে হাইলাইট করে রাখুন, দু হাজার একুশ সালে একটা টানা হিচড়া হয়েছিল, সেখানে অনেকজনের শুভেন্দু অধিকারীকে লোডশেডিং এটা ওটা হাবি যাবি অনেক কিছু বলেছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে ঠিক আছে তৃণমূল কংগ্রেস কিন্তু জয় হতে পারেনি। আট হাজারের উপরের ভোটের মার্জিনে বিজেপি এই নন্দীগ্রাম বিধানসভায় এগিয়ে আছেন। তারপর চণ্ডীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস এগিয়ে দু হাজার চব্বিশ সালে, তারপর চণ্ডীপুর বিধানসভায় বিজেপি এগিয়ে আছেন দু হাজার চব্বিশ সালে, পটাশপুর বিধানসভায় বিজেপি এগিয়ে, ভগবানপুর বিধানসভায় বিজেপি এগিয়ে, খেজুরি বিধানসভায় বিজেপি এগিয়ে, কাঁথি দক্ষিণ বিধানসভায় বিজেপি এগিয়ে, রামনগর বিধানসভায় বিজেপি এগিয়ে, এগরা বিধানসভায় বিজেপি এগিয়ে। তার মানে এই যে ষোলোটি আসন আছে, এই ষোলোটি আসনের মধ্যে শুধু একটি আসন দু হাজার চব্বিশ সালে তৃণমূল কংগ্রেস এগিয়ে, বাকি পনেরোটি আসন এক চাটিয়া বিজেপির পালে ভর্তি গেছে। শুধু ওই পটাশপুর বিধানসভাটি সান্ত্বনা পুরস্কারের মতো তৃণমূল কংগ্রেস এগিয়ে থেকেছেন, বাকি এই পনেরোটি আসন বিজেপি এগিয়ে আছে। এবার মাথায় আপনার প্রশ্ন হবে যে দাদা দাদা কি লজিকে বিজেপি এই পূর্ব মেদিনীপুর জেলায় ষোলোটি আসনে বিজেপি বেশি সংখ্যক সিট পেতে পারে? এর পিছনে দু তিনটি লজিক আছে। প্রথম লজিক হচ্ছে এসআইআর। এই এসআইআর এর ফলে গোটা পশ্চিম বাংলায় যেরকম অবৈধ ভোটাররা ছিন্ন ভিন্ন অবস্থা, তাদের নামগুলি বেশিরভাগ ক্ষেত্রে কাটা পড়বে। যেটা তৃণমূল কংগ্রেস এতদিনের একটা ভোট ব্যাংক ছিল, ভোটগুলি সরাসরি বিজেপির পালে আসবে। এবার যেই সমস্ত রাজবংশী সম্প্রদায়ের মানুষরা আছে বা যারা হিন্দুত্ববাদী মানুষরা আছে, তারা কিন্তু এই এসআইআর এর ফলে অত্যন্ত খুশি, যেটা কেন্দ্রীয় সরকারের একটা খুব ভালো সিদ্ধান্ত বলে তারা মেনে নিচ্ছেন। উপরন্তু শুভেন্দু অধিকারী যে আছেন, শুভেন্দু অধিকারী এমনিতে আমরা জানি যে পূর্ব মেদিনীপুরের মানুষ, তিনি তার গড় বলে পরিচিত পূর্ব মেদিনীপুর। দু হাজার ছাব্বিশ সালে যখন পশ্চিম বাংলায় বিধানসভা ভোটের ঘন্টা বাজবে, সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য জেলাগুলিতে কি হবে জানি না, কিন্তু এই পূর্ব মেদিনীপুর জেলায় শুভেন্দু বাবু কিন্তু একদম ঝাঁপিয়ে পড়বে। তার যে পুরনো সংগঠনগুলো আছে, সেই সংগঠনগুলিকে তার পালে টানার চেষ্টা করবে, কারণ শুভেন্দু অধিকারীর একটা জীবন নিয়ে খেলার মতো একটা মানে ভোট হতে চলেছে আগামীতে। কারণ এই ভোটে যদি ঠিকঠাক ভাবে শুভেন্দু অধিকারী পারফরমেন্স ভালো না করতে পারে, তাহলে আগামী দিনগুলিতে শুভেন্দু অধিকারীর কিন্তু পশ্চিম বাংলার একটা বড় বিপদ ঘনিয়ে আসবে। তিনি বিজেপিও তো তিনি বিজেপি তো টিকতে পারবে কিনা এটাও কিন্তু সন্দেহের বিষয় আছে, যার কারণে কারো ইয়া মারো কি মোকাবলা দু হাজার ছাব্বিশে আমরা দেখতে চলেছি। আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান।